শ্মশানঘাটে ছাউনির দাবিতে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট স্মারকলিপি প্রদান বাঁকুড়ার গঙ্গাজল ঘাটের ভৈরবপুর গ্রামবাসীর গ্রামবাসীদের দাবি বৃষ্টি হলে সব করতে চরম সমস্যার মুখোমুখি হতে হয় তাদের ছেড়ে দেমা কেঁদেবাচি অবস্থা হয়ে সব করতে হয় তাদের বৃষ্টি হলে কোনো ক্রমে ত্রিপল খাটিয়েই করতে হয় সব এ বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসনকে জানানো হলেও তার সুফল আজও মেলেনি শেষমেশ গঙ্গাচল ঘাটের ভৈরবপুরের বাসিন্দারা শ্মশানঘাটে বিদ্যুৎ ও জলের ব্যবস্থা যুক্ত পাকা ছাউনির দাবিতে গঙ্গাচল ঘাটে ব্লক অফিসের সামনে জমায়েত হয় এবং একটি স্মারকলিপি প্রদান করে এখন দেখার বিষয় প্রশাসন এ বিষয়ে কী পদক্ষেপ নেয় এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন আচ্ছা আজকে মূলত কারণে আজকে আপনাদের আমাদের বারে বারে আবেদন করা সত্ত্বেও বিডিও সাহেবের কাছে আবেদন জানিয়েছি তারা কিন্তু আমাদের শ্মশান ঘাট সম্বন্ধে কোনো চিন্তা করে নি আজকে আমাদের একজন মানুষ মারা গেছিলেন তার ফলে আমরা দাহ করতে গিয়ে সেই শ্মশানে ভিজে ভিজে আমরা দাহ করে আসছি সেই অনুরাগে আমরা সকলে মিলে একত্রিত হয়ে গ্রামবাসীরা এসে পরে ছেলে মেয়ে একসাথে এসে পরে আমরা তিরপল খাঁচি ওটা দাহ করেছি এবং একসাথে এসে পরে আমরা আবেদন করতে এসেছি আচ্ছা এর আগে কি কোনো কোনো সংশ্লিষ্ট দপ্তরে লিখিত আকারে জানিয়েছিল লিখিত আকারে জানানো হয়েছে বারেবারে জানা হয়েছে একবার নয় বারে বারে জানানো হয়েছে কিন্তু ওই দেখছি হবেক হচ্ছে এইভাবে আমাদেরকে সান্তনা দিয়ে পরে দিনের পর দিন রেখে দিয়েছে না কী চাইছেন এখন আমাদের ওই শ্মশানঘাটের শেডটা যাতে হয় ওখানে পানীয় পানীয় চুল্লির শেডটা এবং পানীয় জলের যাতে ব্যবস্থা করা হয় লাইট একটি যাতে ব্যবস্থা করা হয় কারণ শশানঘাট দিবারাত্রি খোলা থাকে রাত্রি হলেও আমাদের খুব অসুবিধা আচ্ছা কোন কোন গ্রামের মানুষ ওই ওই নির্দিষ্ট জায়গাতে দাহ করেন ওখানে আমাদের ভৈরবপুর গড়ামারা কিছুটা এবং সমস্ত আমার কান তো কি কারণে আমাদের ব্লকেটে পড়ছেন আমাদের যে সেই যা শ্মশানঘাটটি আছে সেই শশানঘাটটি আমাদের ভৈরবপুর গ্রামবাসী সেটি কোন গ্রামের মধ্যে আছে শোষানঘাটটি শ্বশানঘাট ভৈরবপুর আমার তো সেখানে আমরা সব করতে যাই সেখানে বর্ষাকালে আমাদের খুব অসুবিধা হয় সেখানে আমরা জল টল পড়লে আমরা আজ যেমন একজন আমাদের গ্রামের একজন মারা গিয়েছিলেন আমরা সেখানে সব করতে গিয়েছিলাম সেখানে আমাদের আজ বৃষ্টি হচ্ছিলো বৃষ্টির কারণে আমরা পিপল টিপল টাঙিয়ে আমরা সেখানে দাহ করলাম এই সমস্যাটিকে আমাদের দীর্ঘদিনের দীর্ঘদিনের সমস্যা কোনো সংশ্লিষ্ট দপ্তরে লিখিত করে জানিয়েছি হ্যাঁ জানিয়েছি আমরা বারে বারে জানিয়েছি কিন্তু ওনারা কোনো পদক্ষেপ নেননি তাই আমরা সমস্ত গ্রামবাসীবৃন্দ আমরা ব্লকে আজ ডেপুটেশন দিতে আমরা সমস্ত গ্রামবাসী কিন্তু এখানে কি কী চাইছেন এখন আমরা চাইছি শ্মশানঘাটের যে শেডটি সেই শেডটি যেন নির্মিত করা হয় এবং সেখানে যেন লাইটের ব্যবস্থা করা হয় আর পানীয় জলের ব্যবস্থা